Hello friends, welcome back to our channel. আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের পর্বে আপনাদের দেখাবো চিকেন কাটলেট, চিকেন কষা, চিকেন পকোরা, কাতলা কালিয়া ও ইচোড় চিংড়ির ফুল রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে চিকেন কাটলেটের জন্য একটি পাত্রে কুচনো পেঁয়াজ, ধনেপাতা ও হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এরপর দেওয়া হলো সরষার তেল ও পরিমাণ মতো চিনি। এরপর দেওয়া হলো কয়েকটি ডিম। এরপর চপিং করা চিকেনগুলি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। এরপর দেয়া হলো কাঁচা লঙ্কা বাটা ও লেবুর রস দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। এরপর দেয়া হলো টমেটো সস ও গ্রিন চিলি সস দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। এরপর দেয়া হলো স্বাদ মতো লবণ ও লঙ্কার গুঁড়ো। এরপরে দেয়া হলো বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। এরপর কাটলেটে শেপ দেওয়ার আগে প্রথমেই পুরগুলোকে রেডি করে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, এখানে এক এক করে সমস্ত পুর রেডি করা হয়ে গেছে। এবার একটি পাত্রে সাদা তেল ও ডিম দেওয়া হলো। এরপর দেয়া হলো কর্নফ্লাওয়ার। ও দেয়া হলো ময়দা। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। এরপর দেয়া হলো স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, এখানে এক এক করে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে কাটলেটগুলোকে শেপ দিয়ে নেওয়া হচ্ছে। ঠিক এই পদ্ধতিতে কাটলেটগুলোকে তৈরি করে নেওয়া হলো।
দেখুন বন্ধুরা, এখানে সমস্ত কাটলেটে শেপ দেওয়া হয়ে গেছে। এবার এক এক করে কাটলেটগুলোকে ডিমের গোলায় একবার চুবিয়ে নিয়ে এরপর বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে সমস্ত কাটলেট তৈরি করে নেওয়া হয়ে গেল। এবার সাজিয়ে নেওয়া হচ্ছে। এখানে কাটলেটগুলো রেস্টে রাখা হয়েছে, পরে ভাজা হবে। এরপর দেখে নিন বন্ধুরা কাতলা কালিয়ার ফুল রেসিপি। এর জন্য কড়াইয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা ও পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেওয়া হলো ও আদা বাটা দেওয়া হলো। এরপর দেয়া হলো শুকনো লঙ্কার গুঁড়ো ও জিরে গুঁড়ো। এরপর দেয়া হলো ধনে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কোনো ঝাল হয় না, এটা পুরোপুরি রঙের জন্য দেয়া হয়। এরপরে দেয়া হলো পরিমাণ মতো হলুদ। এরপরে দেয়া হলো কাজু বাদাম পোস্ত ও চারমগজ বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো ও কুচনো টমেটো দেয়া হলো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর দেয়া হলো জল। জলটা ছিল উষ্ণ গরম। ঝোলটা ফুটে গেছে বন্ধুরা। এবার আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দেয়া হলো ও দেয়া হলো ফিশ মশলা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মাছগুলোকে তুলে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, এখানে সমস্ত মাছ তুলে নেওয়া হলো। এরপর দেয়া হলো গরম মশলা গুঁড়ো ও মাছের উপর কিছুটা ধনেপাতা কুচি ও ঘি দিয়ে দেওয়া হলো। এরপর ঝোলটা ঘন করে জ্বালিয়ে নিয়ে তারপর মাছের উপর দিয়ে দেওয়া হলো। কাতলা কালি এখানে তৈরি বন্ধুরা। এরপর ইঁচড় ও চিংড়িগুলোকে আগে থেকে ভেজে নেওয়া হয়েছে। ইঁচড় চিংড়ি রান্না হবে, এর জন্য প্রথমেই কড়াইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে ও পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। এরপর দেওয়া হলো স্বাদ মতো লবণ ও কুচনো টমেটো। এরপর দেয়া হলো আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা। এরপর দেয়া হলো রসুন বাটা।
দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে কিছুটা উষ্ণ গরম জল ও জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এরপর দেওয়া হলো পরিমাণ মতো হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর দেওয়া হলো কাজু বাদাম, পোস্ত, চারমগজ বাটা। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। এরপর দেওয়া হলো মটরশুঁটি। এরপর আগে থেকে ভেজে রাখা ইঁচড় ও চিংড়ি ও আলু দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দেওয়া হলো উষ্ণ গরম জল। দেখুন বন্ধুরা, ঝোলটা এখানে ফুটে এসেছে। দেয়া হলো গরম মশলা গুঁড়ো ও কুচনো ধনেপাতা দিয়ে দেওয়া হলো। ইঁচড় চিংড়ি এখানে তৈরি বন্ধুরা। এবার একটি পাত্রে তুলে নেওয়া হলো। উপর থেকে কিছুটা ঘি দিয়ে দেওয়া হলো। সমস্ত ইঁচড় চিংড়ি এখানে তুলে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। ইঁচড় চিংড়ি এখানে তৈরি বন্ধুরা। এবার দেখে নিন চিকেন কষার ফুল রেসিপি। এর জন্য প্রথমেই কড়াই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ও কুচনো পেঁয়াজ দিয়ে দেওয়া হলো ও দেয়া হলো স্বাদ মতো লবণ ও টমেটো কুচি। দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। এরপর দেয়া হলো আদা বাটা ও রসুন বাটা। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। এরপর দেয়া হলো ধনে গুঁড়ো ও শুকনো লঙ্কার গুঁড়ো ও জিরে গুঁড়ো দেয়া হলো। এরপর দেয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো ও আরও কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো।
দেখুন বন্ধুরা, এখানে মাংসটা কষানো হয়েই এসেছে। এবার উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, চিকেনটা এখানে প্রায় হয়ে এসেছে। এবার ধনে পাতা কুচি ও গরম মশলা দিয়ে দেওয়া হলো ও দেয়া হলো ঘি। দিয়ে মাংসটা তুলে নেওয়া হলো। চিকেন কষা এখানে তৈরি বন্ধুরা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরপর চিকেন পকোড়ার জন্য প্রথমেই চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। এরপর পরিমাণ মতো লবণ ও লঙ্কার গুঁড়ো ও ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নেওয়া হলো। এরপর দেয়া হলো আমচুর পাউডার ও হলুদ গুঁড়ো। এরপর দেয়া হলো লেবুর রস ও কাঁচা লঙ্কা বাটা ও দেয়া হলো আদা বাটা ও রসুন বাটা। এরপর দেয়া হলো কর্নফ্লাওয়ার ও দেয়া হলো বেসন। এরপর দেয়া হলো কুচনো ধনে পাতা। এরপর দেয়া হলো গ্রিন চিলি সস ও টমেটো সস দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, এখানে মাখানো হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে ভেজে নেওয়া হলো। সমস্ত পকোড়া এখানে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেওয়া হলো। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, এখানে পকোড়াগুলোকে আরও ছোট ছোট করে ছিঁড়ে নেওয়া হচ্ছে।
দেখুন বন্ধুরা, এখানে পকোড়াগুলোকে আরেকবার করে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এতে আরও পকোড়াগুলো মুচমুচে হয়। সমস্ত পকোড়া এখানে ভালোভাবে ভেজে তুলে নেওয়া হলো। বন্ধুরা, যদি আপনাদের আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও বানাতে। দেখুন বন্ধুরা, এখানে সমস্ত পকোড়া মুচমুচে করে ভাজা হয়ে গেছে, এখানে তুলে নেওয়া হলো। এরপর কাটলেটগুলো ভেজে নেওয়া হলো। সমস্ত কাটলেট উল্টে পাল্টে ভালোভাবে মুচমুচে করে ভেজে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হলো। সমস্ত কাটলেটগুলো এইভাবে ভেজে নেওয়া হলো। সমস্ত কাটলেট এখানে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হলো। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।